হোয়াটসঅ্যাপ লোগোতে আমার ছবি, ইমো লোগোতে আমার ছবি, আমার মোবাইলটা যে হাতে নেয় অবাক হয়ে যায়। সবগুলো অ্যাপের মধ্যে আমার ছবি অ্যাড করে রেখেছি। শুধু ইমো হোয়াটসঅ্যাপে না, আপনার মোবাইলের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন আছে আপনার ছবি অথবা প্রিয়জনের ছবি অ্যাড করতে পারবেন। এই দেখুন হোয়াটসঅ্যাপে প্রবেশ করলাম, এই হোয়াটসঅ্যাপে আমার ছবি, এখন থেকে আপনার ছবিও অ্যাড করতে পারবেন। কিভাবে কাজটা করলাম আসেন দেখে আসি। মোবাইল থেকে গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগু কাপ, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এইখানেও কিন্তু সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে টাচ করে লিখতে হবে জি বিবি, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে একটা পোস্ট চলে আসবে, পোস্টের টাইটেলে ট্যাপ দিতে হবে। যে দেখুন এই পোস্টের টাইটেলে চলে আসবো, এইখান থেকেও আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে একটা বাটন পাবেন, এই বাটনটার উপরে টাচ করার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা খুব সহজে ইনস্টল করতে পারবেন মোবাইলের মধ্যে। আমি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রেখেছি, সোজা অ্যাপ্লিকেশনে চলে আসবো। এখানে এগ্রি লেখা আছে, এগ্রিতে ট্যাপ দিবেন, প্রত্যেকটা অ্যাপ আপনার এইখানে চলে আসবে, যতগুলো অ্যাপ মোবাইলের মধ্যে ব্যবহার করেন। এখন যেই অ্যাপটার মধ্যে আপনি ছবি অ্যাড করতে চান সেই অ্যাপটার উপরে টাচ করবেন। ধরুন আমি ফেসবুকের মধ্যে অ্যাড করব, ফেসবুক অ্যাপটাতে চলে আসলাম, ইমেজ লেখা আছে, গ্যালারি থেকে ছবিটা দিয়ে দিব। আমি এই ছবিটা অ্যাড করব, ছবিটা নিয়ে নিলাম, উপর থেকে টিক মারে চলে আসবেন। এখানে দেখুন ইউজ লেখা আছে, অপশনটার উপরে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথেই যদি বিজ্ঞাপন আসে, বিজ্ঞাপনটা দেখার পরে অ্যাড লেখা আছে, অ্যাডে ট্যাপ দিবেন, সম্পূর্ণ কাজ শেষ। এখন ব্যাক চলে আসবেন অথবা বের হয়ে আসবেন। এই যে দেখুন ফেসবুক কিন্তু হোম স্ক্রিনে চলে আসলো, আমার ছবি অ্যাড করা। এখন এখানে টাচ করলে আমি ফেসবুকে প্রবেশ করতে পারবো, যে দেখবে অবাক হয়ে যাবে। এরকমভাবে ছবি অ্যাড করতে পারবেন আপনার অথবা আপনার প্রিয়জনের। বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।